প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব গঙ্গাসাগরের মেলা সম্পর্কে। এটি ইতিহাস, গুরুত্ব এবং দু হাজার পঁচিশ সালের মেলার সময়সূচি। গঙ্গাসাগরের মেলা ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরদ্বীপে অনুষ্ঠিত হয়, যেখানে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পবিত্র তীর্থস্থান। পুরাণে কথিত আছে, রাজা সাগরের ষাট হাজার পুত্রের আত্মার মুক্তির জন্য ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। এই স্থানেই গঙ্গার পবিত্র জলে তাদের আত্মার মুক্তি ঘটে। সেই থেকে এই স্থানটি তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত পবিত্র। মকর সংক্রান্তির সময় এখানে স্নান করলে পাপমোচন হয় এবং মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই কারণে প্রতি বছর লক্ষাধিক তীর্থযাত্রী এখানে সমবেত হন। গঙ্গাসাগরের মেলা কুম্ভ মেলার পর দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা হিসেবে পরিচিত। প্রতি বছর মকর সংক্রান্তির সময় এখানে মেলা অনুষ্ঠিত হয়, যা সাধারণত জানুয়ারি মাসে করা হয়। দু হাজার পঁচিশ সালের গঙ্গাসাগরের মেলা অনুষ্ঠিত হবে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত। মকর সংক্রান্তি উদযাপিত হবে চোদ্দোই জানুয়ারি, যা মেলার প্রধান আকর্ষণ। এই দিনে তীর্থযাত্রীদের ভিড় সর্বাধিক হয়। যাতায়াত: কলকাতা থেকে বাস বা ট্রেনে কাকদ্বীপ, সেখান থেকে লঞ্চে কচুবেড়িয়া এবং তারপর বাসে গঙ্গাসাগরে পৌঁছানো যায়। সরকারি ও বেসরকারি পরিবহন ব্যবস্থা উপলব্ধ। মেলা চলাকালীন সরকার ও বেসরকারি সংস্থার তরফ থেকে তীর্থযাত্রীদের জন্য তাঁবু, ক্যাম্প ও অস্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়। আগাম বুকিং দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হলো। সুরক্ষা: মেলা প্রাঙ্গণে প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়, তবুও ব্যক্তিগত সুরক্ষার দিক খেয়াল রাখা উচিত। শীতকালের সময় মেলা অনুষ্ঠিত হয়, তাই উষ্ণ পোশাক সঙ্গে রাখা এবং প্রয়োজনীয় ওষুধপত্র সঙ্গে নেওয়া। মেলা প্রাঙ্গণে বিভিন্ন তথ্য কেন্দ্র স্থাপন করা হয়, যেখানে তীর্থযাত্রীরা প্রয়োজনীয় তথ্য ও সহায়তা পেতে পারেন। গঙ্গাসাগর মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসবে নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। আপনারা যদি এই মেলা অংশগ্রহণ করতে চান, তাহলে উপরের উল্লেখিত তথ্যগুলো মাথায় রেখে পরিকল্পনা করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।